পরিশেষে ভারত bangladesh যুদ্ধ অবস্থা সৃষ্টি হচ্ছে। Bangladesh পুরোপুরি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। চীন ইতিমধ্যে Bangladesh এর পাশে এসে দাঁড়িয়েছে, অনেক অস্ত্র দিয়েছে, পাশাপাশি যুদ্ধের সকল ট্রেনিং এবং সাহায্য সহযোগিতা করেছে। এদিকে নরেন্দ্র মোদী কঠিন বিপদে পড়ে গিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কি জিনিস সেটা দেখিয়ে দিয়েছেন। ভারত এবার অর্থনীতিতে পঙ্গু হয়ে যাচ্ছে। আসুন দেখে আসি সম্পূর্ণ প্রতিবেদন, তাহলেই বুঝতে পারবেন। দ্বন্দ্ব লেগে চলছে, একের পর এক দ্বন্দ্ব, এখন যুদ্ধ অবস্থা সৃষ্টি হচ্ছে। ভারতও প্রস্তুতি নিচ্ছে কূটনৈতিকভাবে এবং আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাদের নিয়ে বারবার মিটিং করছে। কোনোভাবে Bangladesh এর উপর কর্তৃত্ব লাভ করতে পারছে না। যে দেশ একবার অন্য দেশের প্রতি কর্তৃত্ব করতে পারবে, তার হুকুম চালাতে পারবে, তখন সে এই সুযোগ আর কখনো হাতছাড়া করবে না। ঠিক তেমনি Bangladesh এ হুকুম চালাতো ভারত, কিন্তু সেই বিষয়টা যখন হাতছাড়া হয়ে যায়, এখনও তারা মেহনত করছে বিভিন্ন প্রজাতির প্রাণী তৈরি করতে। প্রিয় দর্শক, আমরা চাই যে সুষ্ঠু ধারা, সুষ্ঠু অবস্থার মধ্যে থেকে প্রত্যেকটি আপডেট টপিক আপনাদেরকে জানাতে। তাই সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে নিত্য নতুন সকল আপডেট আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।